আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের মাঝে মেশিন মেলায় একটি মেশিনের ভিডিও নিয়ে। মেশিনের ব্র্যান্ড হলো Zoje। দেখেন ডিসপ্লেতে লেখা আছে Zoje। এই Zoje লেখাটি কিভাবে এমব্রয়ডারি করতেছে, মেশিন দ্বারা সুইং করতেছে দেখেন। আর এই মেশিনে সব ধরনের লেখা লেখা যাবে, বিভিন্ন ডিজাইন করা যাবে। দেখতেছেন কি সুন্দর। এখন বর্তমান যে স্পিড আছে সেই স্পিডে তিনশো আছে, সর্বোচ্চ স্পিড হলো এক হাজার। আপনারা চাইলে এক হাজার স্পিডে চালাতে পারবেন, আবার কমায়ও চালাতে পারবেন, বাড়ায়ও চালাতে পারবেন। তো ওটা হলো আপনাদের ইচ্ছা। তো মেশিনটি অনেক ভালো, অনেক গুণগত মান ভালো, মেশিনের কাজও ভালো। দেখেন এখন লেখাটি পরিবর্তন হবে, ইতে চলে যাবে। আমরা ডিসপ্লেতে শো করতেছি, দেখছেন এই যে এখানে আইসা পড়ছি এই লেখায়। এখন এই দিক কীভাবে লিখতে হয় সেই লেখাটাই আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণটি ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, দেখলে আশা করি কিছু বুঝতে পারবেন। আর যারা মেলায় আসেন না এই বছর, তো পরবর্তী বছর দুই হাজার ছাব্বিশ সালে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে হায়াতে, তাহলে সবাই আসবেন, দেখবেন মেকানিক্স ভাইরা, তাহলে আপনাদের আপনারা অনেক কিছু শিখতে পারবেন আশা করি। কারণ দেশ না ঘুরলে, স্থান পরিবর্তন না করলে কোনো কিছু শেখা যায় না, কোনো কিছু দেখা যায় না। তো আশা করি সকলে আসবেন, দেখবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আসসালামু আলাইকুম। Timing S S জের পক্ষ থেকে সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই শেষ করছি এখানেই। আল্লাহ হাফেজ।